খুব ভোরে নেমে এলো চুপি চুপি কামিনী ফুলের মতো বৃষ্টি। আহা, শীতের কুয়াশা ভাঙা হিমেল কৈশোর, যতদূর চোখ যায় শুধুই কুয়াশা, প্রথম প্রেমের মতো ঘন ক্ষীর কুয়াশা। কুয়াশার মধ্যে তীক্ষ্ণ ছুরি চালিয়ে নেচে ওঠে কিশোরীর মতো তীব্র খর উলম্ব বৃষ্টি। জানালাটা খুলে দেই। যাবতীয় গোছগাছ ব্যস্ততা মরা ইঁদুরের মতো পড়ে থাকে। একটি নিঃসঙ্গ বিষণ্ণ কাক যাবতীয় প্রাকৃতিক লাঞ্ছনা উপেক্ষা করে উড়ে এসে কার্নিশে বসে। তখনই অকস্মাৎ মনে পড়ে এই স্থবির ক্লিশে ও হিমরক্তের ভিতরে একদা প্রেম ছিল। ঠিক এমনি এক বৃষ্টির দিনে স্কুল পালিয়ে একজোড়া কিশোর কিশোরী চূর্ণী নদীর পাড়ে কাঠতলায় বসে ধুম ভিজেছিল। তারপর এক টানা সাত দিন ধুম জ্বর। জ্বর সেও একদিন থেমে যায়। পৃথিবী তার আহ্নিক বার্ষিক গতিপথ অসংখ্যবার শেষ করে ফিরে আসে। তিরিশ বছর আগের পৃথিবীর অতিশয় তুচ্ছ নগণ্য এক গুরুত্বহীন ঘটনা বেমালুম ভুলে গেছে শহরের পরিণত কোনো এক হাইফাই প্রাজ্ঞ নাগরিক। এ জীবনে কোনো একদিন প্রেম ছিল, মনে নেই, এখন আর মনেই পড়ে না।